যত রকমের পিঠে আপনারা বাড়িতে বানান না কেন, পাকা তাল দিয়ে না এই পিঠেটা একবার বানিয়ে দেখবেন। বানানো যেমন সহজ, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। আর এই পিঠে না একবার বানিয়ে খেলে তো স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে।
আর দেখুন ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম আর স্পঞ্জি, কতটা জালিদার আর কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এই তালের সিজনে তো আপনারা বাড়িতে নানা রকমের তালের পিঠে বানিয়ে খান। তো আজকে না আমি তাল দিয়ে একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি শেয়ার করব। এই পিঠেটা বানানো যেমন সহজ আর খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর এই পিঠেটা একবার দেখলে না যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের আমি ভাপা পিঠার জন্য এখানে একটা পাকা তাল নিয়ে নিয়েছি। প্রথমে আমি তাল থেকে তালের পাল্পটা বার করে নেব। তো তাল থেকে মানে তালের আঁটি থেকে তালের খোসাটা কিন্তু ছাড়িয়ে দেব। তো দেখুন আজকের আমি তালের পাল্প বার করার জন্য এখানে একটা এরকম তাল ছাড়া নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এটা দিয়ে না তালের পাল্প খুব সহজে বার করা যায়। আর একটা থালার উপর রেখে দিয়েছি। আর এবার আমি এইভাবে করে নেব, নিলে না খুব সুন্দর কিন্তু তালের পাল্প বার হয়ে যাবে। আর এটা দিয়ে খুব তাড়াতাড়ি তালের পাল্প বার করে নেওয়া যায়। তো তিনটে আঁটি থেকে সম্পূর্ণ তালের পাল্পটা আমি বার করে নিয়েছি। এবার আমি তালের পাল্পটা ছেঁকে নেব। তার জন্য একটা জায়গা নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা পরিষ্কার জাল। তো এই জাল দিয়ে তালের পাল্পটা একটু ছেঁকে নিতে হবে। তো বন্ধুরা তালের পাল্পের মধ্যে কিন্তু অনেক হচ্ছে ছিবড়ে থাকে। তো তালের পাল্পটা আমি এই জালের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এবার আমি তালের পাল্পটা হাত দিয়ে একটু চেপে এইভাবে বার করে নেব।
খালি বেঁচে আছে।
তো দেখুন সম্পূর্ণ তালের পাল্পটা আমি নিয়ে নিয়েছি। তো দেখুন আজকে পিঠের জন্য না এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব এক বাটি তালের পাল্প। তো বন্ধুরা এই বাটি মেপে না আমি সমস্ত উপকরণগুলো নেব, এতে করে তো মানে আপনাদের বাড়িতে পিঠে বানাতে সুবিধা হবে। আর পরের উপকরণগুলোও কিন্তু এই একই বাটির মাপ করে আমি নিয়ে নেব।
তো ওই তালের পাল্পের মধ্যে দিয়ে দেবো হাফ বাটি গুঁড়ো চিনি। তো যে বাটি মাপ করে আমি তালের পাল্প নিয়েছিলাম এক বাটি, তো সেই বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি গুঁড়ো চিনি। তো বন্ধুরা, চিনিটা কিন্তু এখানে একটু গুঁড়ো করে নেবেন, এতে করে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দেবো ছোট এক বাটি সাদা তেল। তো এখানে মোটামুটি তার 4 চামচ সাদা তেল আছে। আর এবার আমি তালের পাল্প, তেল আর চিনিটা খুব ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু একটু সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণ লবণ। তালের পাল্প, তেল আর চিনিটা না ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এটা যত ভালো ফেটানো হবে তো আজকের পিঠেটা না ততটাই সুন্দর হবে। তো দেখুন, সমস্ত কিছু সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। তো এইভাবে সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে। ও, তোদের খাবার নেই, খাবার দিতে হবে, তো খাবার নেই বলে ডাকছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। তো বন্ধুরা, যে বাটি মাপ করে আমি সমস্ত উপকরণ নিয়েছিলাম, তো সেই বাটি মাপ করে আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। দিয়ে দেব ছোট এক বাটি গুঁড়ো দুধ। তো বন্ধুরা, দুধ দিলে না এই পিঠেটার কিন্তু টেস্ট দুর্দান্ত হয়। আর দিয়ে দেবো হাফ বাটি নারকেল কুড়ো। তো তালের পাল্পের সাথে আবার আমি সমস্ত উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই ব্যাটারটা না 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু সুজি আছে তো সুজিটা কিন্তু নরম হয়ে যাবে আর ফুলেও যাবে, তো ওই জন্য অবশ্যই কিন্তু 10 মিনিট এই ব্যাটারটা রেস্টে রাখতে হবে। তো 10 মিনিট পর আমি এই ব্যাটারটা থেকে ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা আগের থেকে কতটা টাইট হয়ে গিয়েছে দেখুন। তো সুজি তো অনেকটাই ফুলে আর এরকম ব্যাটারটা টাইট হয়ে গিয়েছে। তবে ব্যাটারটা কিন্তু আরও একটু আমাকে পাতলা করে নিতে হবে, তার জন্য এখানে আমি একটু দুধ নিয়েছি। তো এটা গরুর দুধ, আগে থেকে আমি একটু জাল করে রেখেছিলাম, তো সেই দুধ একটু অল্প করে দিয়ে আর ব্যাটারটাকে পাতলা করে নেব। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে দুধ না থাকলে তো আপনারা জল দিয়েও কিন্তু এই ব্যাটারটাকে গুলে নিতে পারেন।
তো দুধ দিয়ে তো ব্যাটারটা ভালো করে আমি গুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকমই হবে, খুব কিন্তু পাতলা হবে না, আবার একেবারে ঘনও হবে না। তো দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কীরকমই, ঠিক এইভাবে করে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর এবারে সবশেষে আমি দিয়ে দেবো হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর এই চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। মানে যতটা বেকিং পাউডার তার অর্ধেক বেকিং সোডা দিতে হবে। তো বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে ব্যাটারটাকে আবার আমি একটুখানি ভালো করে ফেটিয়ে নেব। তো বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে ব্যাটারটাকে কিন্তু খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। তো আজকের পিঠের জন্য আমার ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো আজকের পিঠের জন্য না এবারে এখানে একটা এরকম আমি মোল্ড নিয়ে নিয়েছি, আর এই মোল্ডের মধ্যেই আজকের পিঠেগুলো বানাবো। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে স্টিলের বাটি কিংবা ছোট কোনো কাপ থাকলে তাতে করেও কিন্তু এই পিঠেগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই মোল্ডের মধ্যে এখন আমি দিয়ে দেবো একটু করে ঘি। আর এবার একটা ছোট ব্রাশ নিয়ে আর এইভাবে ব্রাশ করে দেব। তো বন্ধুরা, আপনারা ঘিয়ের পরিবর্তে না এখানে সাদা তেলও দিতে পারেন। তো সবগুলো মোল্ডের মধ্যে ঘিটা কিন্তু খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। তো দেখুন ঘিটা কিন্তু সবকটা মোল্ডের মধ্যে খুব সুন্দর করে আমি ব্রাশ করে দিয়েছি। আর এবার আমি এই ব্যাটারটা নিয়ে এই সবগুলো মোল্ডের মধ্যে দিয়ে দেব। তবে কিন্তু মোল্ডটা ভর্তি ভর্তি করে দিলে হবে না, একটু খালি রেখে দিতে হবে। তো দেখুন সবকটা মোল্ডের মধ্যে তো ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর এবার একটু ঠুকে নিয়ে আর একটু উপরটা সমান করে নেব। তো দেখুন মোল্ডগুলো কিন্তু একটু করে খালি রেখে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর এবার আমি উপর থেকে একটুখানি নারকেল কুড়ো এইভাবে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, এতে করে পিঠেটা দেখতে যেমন সুন্দর লাগবে আর খেতে বন্ধুরা মানে আরো সুন্দর লাগবে। আর এই মাঝখানে একটা আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে পিঠের উপরটা আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, প্রত্যেকটা পিঠের উপরে এইভাবে একটু করে নারকেল কুড়ো আর কিশমিশ আমি দিয়ে সাজিয়ে নেব। তো দেখুন প্রত্যেকটা পিঠে খুব সুন্দর করে নারকেল কুড়ো আর কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা এখনই। আর এদিকে আমি কড়াতে আগে থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জল ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর জলের উপরে একটা খাবার একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এখন আমি এই মোলটা নিয়ে আর স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব।
আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা এই পিঠেগুলো হতে না খুব বেশি সময় লাগবে না, 10 মিনিট হলে হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা বাড়িতে 10 মিনিটে না এমন সুন্দর একটা পিঠে তৈরি করে নিতে পারবেন। তো 10 মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই পিঠেটা কেমন হয়েছে। তো 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা আজকের এই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলে গিয়েছে দেখুন। তো পিঠেটা হয়েছে কিনা তো এইরকম একটা কাঠি নিয়ে তো আপনারা একটু চেক করে দেখে নেবেন। তো দেখুন কাঠিটা গেঁথে আমি দেখে নিলাম, তো কাঠির গায়ে না একটু ব্যাটার লেগে যায়নি, মানে পিঠেগুলো না একেবারে রেডি। আর এখন আমি এই পিঠেগুলো নামিয়ে নেব। তো পিঠেটা নামিয়ে নিয়েছি, আর এবার একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করলেই তবেই কিন্তু মোল থেকে ছেড়ে আসবে। তো একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি মোল থেকে তুলে নেব। তো বন্ধুরা পিঠেটা একটু ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করলে না খুব সুন্দর কিন্তু ছেড়ে যাবে। তো দেখুন দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই ভাপা পিঠেটা। দেখেছেন তো বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর দেখুন বন্ধুরা পিছনটাও কতটা সুন্দর হয়েছে দেখুন। তো দেখেই বুঝতে পারছেন আজকের এই ভাপা পিঠেটা কতটা মজার হয়েছে। প্রত্যেকটা পিঠে বন্ধুরা দুর্দান্ত হয়েছে। তো দেখুন সব কটা পিঠে আমি তুলে নিয়েছি, আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই ভাপা পিঠেগুলো। তো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও তো বন্ধুরা দুর্দান্ত হয়, কতটা মজার হয়েছে দেখুন আজকের এই তালের ভাপা পিঠেটা। আর এই পিঠেগুলো না এতটাই মানে নরম হয় তো মুখে দেওয়ার সাথে সাথেই তো মিলিয়ে যাবে, কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই ভাপা পিঠেগুলো। আর দেখুন ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম আর স্পঞ্জি, কতটা জালিদার আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।
এমন সুন্দর তালের পিঠে মানে না খেলেই নয়, তো দেখতে এত সুন্দর হয়েছে। তো বন্ধুরা খেয়ে দেখি আজকের এই পিঠেটা কেমন হয়েছে।
দুর্দান্ত হয়েছে বন্ধুরা, এতটাই নরম হয়েছে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছে, অসম্ভব সুন্দর খেতে হয়েছে।
পাকা তাল দিয়ে তো এইভাবে একবার ভাপা পিঠেটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে তো ভীষণভাবে পছন্দ করবে। আর আজকের আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।